একদিন এক খরগোশ ঘাস খেতে খেতে জঙ্গলে ঘুরছিল। হঠাৎ সে একটা কুয়োর ধারে এসে দাঁড়াল। কুয়োয় উকি মেরে সে দেখল, নিচে একটা বড় বাঘের মতো কিছু দেখা যাচ্ছে। খরগোশটা ভয়ে পিছিয়ে এল। তখন তার মাথায় একটা বুদ্ধি এল। সে জঙ্গলের রাজা বাঘকে ডেকে নিয়ে গেল। খরগোশ বলল, রাজামশাই, কুয়োর ভেতরে আপনার মতো আরেকজন বাঘ এসেছে। বাঘ শুনে রেগে আগুন। সে গর্জন করতে করতে কুয়োর কাছে গেল। কুয়োয় উকি দিয়ে দেখল নিজের প্রতিবিম্ব। ভাবল, এটাই সেই বাঘ। বাঘটা রেগে গিয়ে সেই বাঘকে শাস্তি দিতে কুয়োর ভেতরে ঝাঁপ দিল। তারপর কুয়োর পানি ছপছপ করে উঠল আর বাঘ সাঁতার কাটতে শুরু করল। খরগোশ এক দৌড়ে বাড়ি ফিরে হাসতে হাসতে গল্পটা সবার বলল। সবাই বলল, খরগোশটা কিন্তু বেশ চালাক। এই গল্প থেকে শেখা, বুদ্ধি দিয়ে বিপদ এড়ানো যায়।
গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আরও ভালো গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।